নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। পুলিশের গাড়ি পোড়ানোয় অভিষেক বলেছিলেন কপালে গুলি করব, এখন মুর্শিদাবাদে চালাও গুলি। ছাব্বিশ হাজার মামলা, যোগ্যদের চাকরি ফেরাতে এবার পদক্ষেপ নেবেন খোদ রাষ্ট্রপতি, বড় আপডেট। বাংলায় ওয়াকফ বিল চলবে না, মমতার ঘোষণায় উত্তপ্ত রাজনীতি। স্যালাইন এমপিকে মানছি না, ওয়াকফ আইনের বিরোধিতায় শতাব্দীর বিরুদ্ধে স্লোগান তুলল তৃণমূলই। চাকরিহারাদের জন্য বড় ঘোষণা শুভেন্দুর, এক মাসে শুরু। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। পুলিশের গাড়ি পোড়ানোয় অভিষেক বলেছিলেন কপালে গুলি করব, এখন মুর্শিদাবাদে চালাও গুলি। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এখনই গ্রেফতারের দাবি তুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বুধবার দুর্গাপুরের বিধাননগর সান্টোস ক্লাবের মাঠে মর্নিং ওয়াকে এসে এই মন্তব্য করেন তিনি। দিলীপবাবু বলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোককে আফমপা আইনে জেলে ভরা উচিত। এক নম্বরে দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক। মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোকেদের কাঁধে চড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, আর তাই এদের কিছু বলার হিম্মত নেই। একদিন এদের সবার হিসাব হবে। তিনি বলেন, রাজ্যে মুসলমানদের একাংশ তৃণমূলের বদান্যতায় ওয়াকফ সম্পত্তি লুটে পুটে খাচ্ছে। ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ায় তাদেরই গায়ে জ্বালা ধরেছে। যে উদ্দেশ্যে কিছু সজ্জন ব্যক্তি সম্পত্তি দান করেছিলেন তা সাধিত হচ্ছে না। নতুন আইনের ফলে গরিব মুসলিমরা ওয়াকফ সম্পত্তির সুবিধা পাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে দিলীপ ঘোষ বলেন, অভিষেক তো বলেছিলেন পুলিশের গাড়ি চালালে কপালের মাঝখানে নাকি গুলি করতেন, আজ ওনার রক্ত ঠান্ডা হয়ে গেছে। দম থাকে তো মুর্শিদাবাদে গিয়ে গুলি চালাও। তোমরা সব কাপুরুষ, ভদ্র শান্তিপ্রিয় লোকেদের চমকাও। তোমাদের দম নেই তাহলে কালকে সিংহাসন টলে যাবে, ভিখারি হয়ে যাবে, রাস্তায় নেমে আসবে কল্যাণ। সৌগত দ্বৈরথ নিয়ে কটাক্ষ করে দিলীপবাবু বলেন, আমরা বলেছিলাম পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর। এখন শুধু আমরা বলছি না, তৃণমূলের লোকেরাই বলে দিচ্ছে ওরা সবাই চোর। শুধু বললে হবে না, সবার বিচার হবে, সবার নাম আসবে, কান টানলেই মাথা আসবে। ছাব্বিশ হাজার মামলা, যোগ্যদের চাকরি ফেরাতে এবার পদক্ষেপ নেবেন খোদ রাষ্ট্রপতি, বড় আপডেট। বর্তমানে এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা রাজ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার ডিভিশন বেঞ্চের নির্দেশে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল হয়েছে, যার জেরে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন। ইতিমধ্যেই রায়ের সাময়িক পরিবর্তন চেয়ে ফের সুপ্রিম দরবারে গিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকারও। এবার এই ইস্যুতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গেল চিঠি। এসএসসি ইস্যুতে রাষ্ট্রপতির কাছে চিঠি। S S C recruitment scam. Paschimbanga school service কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় বঞ্চিত যোগ্যদের পাশে দাঁড়িয়ে মঙ্গলবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছেন লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। রাষ্ট্রপতির হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন কং নেতা। দেড় পাতার চিঠিতে রাহুল লেখেন, ন্যায্য পদ্ধতিতে নির্বাচিত প্রার্থীদের চাকরি যাতে বহাল থাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিক সরকার। কংগ্রেস সাংসদ লেখেন, সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ বাতিল হওয়ায় পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষিত স্কুল শিক্ষকেরা রাতারাতি কর্মহীন হয়ে পড়েছেন। শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধিরা এ বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণের অনুরোধ করেন আমাকে। রাহুল লেখেন, এভাবে সুপ্রিম কোর্ট গোটা প্যানেল বাতিল করায় অযোগ্যদের পাশাপাশি যোগ্যরাও চাকরিহারা। দুর্নীতির মাধ্যমে যাদের নিয়োগ হয়েছে সেই অযোগ্যদের চাকরি অবশ্যই বাতিল হওয়া উচিত, কিন্তু যোগ্যদের সঙ্গে ন্যায় হয়নি। এই রায় অবিচার হয়েছে যোগ্যদের সঙ্গে। সাংসদ লেখেন, দশ বছরের বেশি সময় শিক্ষকতা করেছেন এই শিক্ষকরা, হঠাৎ তাদের চাকরি যাওয়ায় লক্ষ লক্ষ পড়ুয়ার পাশাপাশি শিক্ষকরাও ভেঙে পড়েছেন, অসহায় তারা। রাষ্ট্রপতির কাছে রাহুলের আর্জি, ম্যাম, আপনি নিজে একসময় শিক্ষকতা করেছেন, আমার বিশ্বাস যোগ্য শিক্ষক তাদের পরিবার এবং পড়ুয়াদের উপর এই মানবিক অবিচারকে আপনি বুঝবেন। দয়া করে এদের পাশে দাঁড়ান যাতে যোগ্যদের চাকরি বহাল থাকে, সে নিয়ে সরকারকে প্রয়োজনীয় নির্দেশ দিন। বাংলায় ওয়াকফ বিল চলবে না, মমতার ঘোষণায় উত্তপ্ত রাজনীতি। বাংলায় ওয়াকফ বিল চলবে না, মমতার ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া। কলকাতা নয় এপ্রিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার জানিয়ে দেন, রাজ্যের সদ্য পাশ হওয়া ওয়াকফ আইন কার্যকর হবে না। কলকাতায় জৈন সম্প্রদায়ের এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বাংলায় এমন কিছু হবে না যা কারো মধ্যে বিভেদ তৈরি করে। এই মন্তব্য রাজ্য কেন্দ্র সম্পর্কের নতুন টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি সংসদে পাশ হওয়া ওয়াকফ বিল কেন্দ্রের অধীনে ওয়াকফ সম্পত্তির তত্ত্বাবধান আরও জোরদার করার কথা বললেও মমতা এক সংখ্যালঘুদের অধিকার হরণের চেষ্টা বলে আখ্যা দেন। তিনি বলেন, আমি সব সম্প্রদায়ের পাশে আছি, বাংলায় কেউ অধিকার থেকে বঞ্চিত হবে না। তার বক্তব্য রাজ্যের তিরিশ শতাংশ মুসলিম জনগণের প্রতি এক প্রকার রাজনৈতিক বার্তা বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি এই অবস্থানকে আইনের বিরোধিতা ও অরাজকতার উৎসাহ বলে কটাক্ষ করেছে। অন্যদিকে সংখ্যালঘু সম্প্রদায় ও তৃণমূলের সমর্থকরা মমতার বক্তব্যকে দুর্দান্ত ও সাহসী বলে প্রশংসা করছেন। স্যালাইন এমপিকে মানছি না, ওয়াকফ আইনের বিরোধিতায় শতাব্দীর বিরুদ্ধে স্লোগান তুলল তৃণমূলই। ওয়াকফ আইনের বিরোধিতায় নেমে দলের সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধেই স্লোগান তৃণমূলের। বুধবার সকাল থেকে এ নিয়ে শোরগোল অনুব্রত মণ্ডলের জেলা বীরভূমে। যদিও বীরভূমের চারবারের সাংসদ শতাব্দীর দাবি, যারা তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন তারা দলের কেউ বলে তিনি বিশ্বাস। আগামী ষোলোই এপ্রিল ওয়াকফ আইন দু হাজার পঁচিশের বিরুদ্ধে মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। তার আগে জায়গায় জায়গায় চলছে বিরোধীদের বিক্ষোভ। তেমনই একটি প্রতিবাদ মিছিলের আয়োজন হয়েছিল বীরভূমের মুরারিরে।
তৃণমূলের মিছিলে যোগ দেন বিপুল সংখ্যক মানুষ। সেখান থেকেই বীরভূমের সাংসদ শতাব্দীর বিরুদ্ধে স্লোগান ওঠে। বলা হয়, স্যালাইন এমপিকে মানছি না, মানব না। উল্লেখ্য, গত দুই লোকসভা নির্বাচনে মুরারি এলাকা থেকে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন চারবারের সাংসদ শতাব্দী। সংসদে যেদিন ওয়াকফ বিল পাশ হয় সেদিন তিনি উপস্থিত ছিলেন না। পরে নিজের অনুপস্থিতির কারণ হিসাবে তৃণমূল সাংসদ জানান তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালে চিকিৎসা চলছিল তার, স্যালাইনও নিতে হয়েছে। যদিও সাংসদের এই ব্যাখ্যায় তার দলেরই একাংশ যে খুশি নন সেটাই দেখা গেল মুরারিরে। যে মিছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হয় সেখানে তৃণমূল সাংসদের বিরুদ্ধেও স্লোগান ওঠে। এ নিয়ে শতাব্দীর সঙ্গে যোগাযোগ করা হলে আনন্দবাজার ডট কমকে তিনি বলেন, আমি মনে করি না যারা এমন স্লোগান দিচ্ছেন তারা দলের কেউ, দলকে যারা ভালোবাসেন তাদের কেউ এমন স্লোগান দেবেন না। পাশাপাশি তৃণমূল সাংসদ জানিয়েছেন আগের থেকে তিনি কিছুটা সুস্থ আছেন, সাংসদ হিসাবে নিজের কাজকর্ম করে যাচ্ছেন। তৃণমূলের ওই মিছিলের নেতৃত্বে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম মুরারি এক ব্লকের তৃণমূল সভাপতি বিনয় কুমার ঘোষ। সাংসদের বিরুদ্ধে স্লোগান নিয়ে তার বক্তব্য, ছেলে পিলেদের কেউ হয়তো বলে ফেলেছে, এটা বড় করে ধরলে হবে না, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। চাকরিহারাদের জন্য বড় ঘোষণা শুভেন্দুর, এক মাসে শুরু। সুপ্রিম কোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারী চাকরি হারিয়েছেন পশ্চিমবঙ্গে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র আক্রমণ শানিয়েছে বিরোধীরা। এদিকে চাকরিহারাদের জন্য বড়সড় আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া সিবিআইয়ের হার্ড ডিস্ক বিশ্লেষণ করে ওএমআর নম্বরের ভিত্তিতে যোগ্যদের তালিকা তৈরি করে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হবে। যোগ্য প্রার্থীরা ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টে গেলে তাদের আইনি সহায়তা দেবে বিজেপি। আইনজীবীদের ফি বিজেপি বিধায়করা তাদের বেতন থেকে দেবেন। এই পরিস্থিতির মধ্যে রাজ্য জুড়ে বিক্ষোভে ফেটে পড়েছেন চাকরি হারানোরা। শহর কলকাতা থেকে জেলার ডিআই অফিস পর্যন্ত উত্তপ্ত পরিস্থিতি। কসবায় বিক্ষোভের জেরে ডিআই অফিসে তালা ভেঙে প্রবেশ করলে পুলিশ লাঠিচার্জ করে, আহত হন একাধিক চাকরিহারা। এরপর লালবাজার অভিযানে নামেন বিজেপি বিধায়করা, যাদের পুলিশ টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলে। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, চাকরিহারারা আলোচনার কথা বলেছেন, আমরা পাশে আছি, আন্দোলনের জন্য ধৈর্য রাখা উচিত। রায়ের ব্যাখ্যা ও রিভিউ পিটিশনের প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। পাশাপাশি তিনি রাজনৈতিক প্ররোচনার অভিযোগ তোলেন।